কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য ৭১ এত মানুষ জীবন দেয়নি। কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য ২৪-এ এত মানুষ জীবন দেয়নি। আমরা বিশ্বের কোন দেশের এক্সটেনশন হতে চাই না। আমরা একটি দেশ হিসেবে মাথা উঁচু করে গর্ব ভরে এই পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিতে চাই। আমরা গর্ব করে একটি কথা বলতে চাই, আমরা বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাদেশের নাগরিক হয়ে উঠতে চাই। নাগরিক হিসেবে আমার প্রত্যেকটি সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারগুলো পেতে চাই। আমাকে যেন কেউ কোনো ধর্মের দোহাই দিয়ে, কেউ কোনো এলাকার দোহাই দিয়ে, কেউ পাহাড় কিংবা সমতল বলে আমাকে কোনোদিন এই বাংলায় আর ছোট না করতে পারে। কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য ৭১ এত মানুষ জীবন দেয়নি। কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য ২৪-এ এত মানুষ জীবন দেয়নি। কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য আমার ভাইরা এখনো জীবন দিতে প্রস্তুত, এই কথাটি বলে না। আমরা বিশ্বের প্রত্যেকটি দেশকে, পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ এমন কিছু নয়, এই বিশ্বের প্রত্যেকটি দেশকে একটি কথা বলে দিতে চাই, বাংলাদেশের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি যেমন হবে, জীবনের বিনিময়েও আপনার প্রতি আমাদের সেই দৃষ্টিভঙ্গি আমরা নিশ্চিত করব। বাংলাদেশের প্রতি আপনার মর্যাদা যতটুকু আপনারা সমুন্নত রাখবেন, রক্তের বিনিময়েও আমরা আমাদের মর্যাদা আপনাদের প্রতি ততটুকুই সমুন্নত রাখব।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
নতুন বাংলাদেশে এই নতুন ক্ষণে আমরা শুধু আপনাদেরকে একটি প্রতিজ্ঞাই করতে চাই, জীবনের বিনিময় হোক, রক্তের বিনিময় হোক, আজ থেকে এই নতুন বাংলাদেশে আমরা যেই বাংলাদেশ দেখতে চেয়েছি সেই বাংলাদেশ দেখার জন্য আপনাদের সাথে হয় আমাদের দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়। ১৯৭১ সালের পরে এই প্রথম কোন এক ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসে আমরা এই বাংলাদেশে মুক্ত বাতাসে একত্রিত হতে পেরেছি। যেই বিজয় দিবসে আমরা কোনো ভারতীয় আধিপত্যবাদের মধ্যে সীমাবদ্ধ নয়, যে বিজয় দিবসে আমরা দেশের বাহিরের কোনো এজেন্টের প্রেসক্রিপশনে এই বাংলাদেশকে পরিচালিত হতে দেখছি না, যেই বিজয় দিবসে আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারছি। গণমাধ্যমে কোনো কথাগুলো প্রকাশ করার পূর্বে বাংলাদেশের কোনো ইন্টেলিজেন্স এজেন্সিকে তাদের রিপোর্ট দিতে হয় না।